আমি আর চাকরি করব না। আমি ওইখান থেকে চাকরি রিজাইনের পেপার দিয়ে জমা দিয়ে তারপরে চলে আসি। আমি এই ছাত্রদের সাথে আন্দোলন করি। আপনারা সবাই সারজিস আলমকে চিনেন না? সারজিস আলম, সারজিস আলম আমার বন্ধু। ও আমার বাসায় 4-5 বার আসছে এই অভ্যুত্থানের আগেও। তো আমি যাইয়া ওর সাথে আন্দোলনে যোগ দিলাম। তো যোগ দেওয়ার পরে আমি আন্দোলন করলাম। এই সরকার, আগে যে সরকার ছিল, অভ্যুত্থানে চলে গেল, পদত্যাগ করে সে পলায় গেল। এখন এটার কারণ কি যে আমি যে আসলে পুলিশের চাকরি ছেড়ে এখানে আসলাম? আমার একটা বিবেকবোধ আছে না? আমি যখন চাকরি করতাম না, আমি নির্বাচনে ভোট দিতে পারি নাই। আপনারা গতবার ভোট দিছেন, ভোট দিতে পারেন না এরকম লোক আছেন এখানে? আছেন? হ্যাঁ, অনেক লোক ভোট দিতে পারেন নাই। কেন? এটা আপনার অধিকার না? এটা আপনার অধিকার না? আপনি কেন ভোট দিতে পারবেন না বলেন? আপনার ভোটাধিকার কি হরণ করছে না? হরণ করছে।
এরপরে করে দিবে এরকম দেখছি আমরা। এবং দীর্ঘ 54 বছরের যে সংস্কৃতি, এইটা আমরা পাল্টাতে সক্ষম হয়েছি। আমরা এখনো পর্যন্ত এমপি মন্ত্রী হই নাই, বাট জনগণের জন্য, জনগণের আকাঙ্ক্ষা অনুযায়ী আমরা অনেক কাজ করতে সক্ষম হয়েছি। আপনারা দেখেছেন বিগত 17 বছরে কিভাবে ভোট চুরি হয়েছে। ভোট চুরি হয়েছে না? আপনাদের পাশেই দেখেছেন যে এখানে কেন্দ্র আছে, এই কেন্দ্রে আপনারা মুরব্বীরা ভোট দিতে পারেন নাই, আপনাদের এলাকারই অনেক সন্তানরা তখন ভোট দিয়ে আসছে, একজনে 20টা 25টা করে ভোট দিছে, অর্থাৎ আপনার ভোট থেকে আপনি বঞ্চিত হয়েছেন, হয়েছেন না? আমরা শিক্ষা ব্যবস্থা থেকে বঞ্চিত হয়েছি, আমরা চিকিৎসা থেকে বঞ্চিত হয়েছি, আমাদের এখানে ভালো একটা হসপিটাল নাই ছিল বলেন? আমরা রাস্তাঘাট থেকে বঞ্চিত হয়েছি, হয়েছি না? তো আমাদের জাতীয় নাগরিক পার্টি 24-এর অভ্যুত্থানের পরে যেই তরুণদের নেতৃত্বে দলটি গঠন হয়েছে এবং আমরা প্রত্যেক পাড়া মহল্লায় যাচ্ছি, আমরা প্রত্যেকের ঘরে ঘরে যাইতে চাই, আমরা প্রত্যেকের হৃদয় পর্যন্ত পৌঁছাইতে চাই জনগণের জন্য কাজ করার জন্য।
পরে ছাত্র জনতার নেতৃত্বে একটা নতুন দল গঠন করা হয়েছে বাংলাদেশে, যেই দলের নাম হচ্ছে জাতীয় নাগরিক পার্টি এনসিপি। সেই দলের প্রধান হচ্ছে জুলাই গণ অভ্যুত্থানে এক দফা ঘোষণাকারী জনাব নাহিদ ইসলাম। সেই নাহিদ ইসলাম আজকে এই জাতীয় নাগরিক পার্টির হাল ধরেছে। আপনারা জানেন তিনি একজন উপদেষ্টা ছিলেন, তথ্য বিষয়ক উপদেষ্টা ছিলেন। বাংলাদেশের ইতিহাসে কোনো দিন কোনো রেকর্ড নাই কোনো মন্ত্রী তার মন্ত্রণালয়ের পদ ছেড়ে সে নিচের মানি চলে আসে। একমাত্র নাহিদ ইসলাম সে এই পার্টির হাল ধরার কারণে সে তার মন্ত্রণালয় মন্ত্রিত্ব ছেড়ে সে এই পার্টির প্রধান হয়েছে। তার গ্রহণযোগ্যতা তুঙ্গে ছিল। জুলাই গণ অভ্যুত্থানে তার নেতৃত্বে এই জুলাই গণ অভ্যুত্থান হয়েছে এবং পাশাপাশি তার সাথে যারা আছে সারজিস আলম, হাসনাত আবদুল্লাহ, আক্তার হোসেন, আপনারা সবাই টিভিতে দেখলে দেখবেন, চিনেন, জানেন। ইতিমধ্যে আমি অনেক ছোট ছোট বাচ্চাদের কাছে জিজ্ঞেস করছি, কয় আমরা হাসনাত আবদুল্লাহরে চিনি, কয় যে কালো হাসনাত আবদুল্লাহ তারে আমরা চিনি, এই কথা কিন্তু বলে। হাসনাত আবদুল্লাহ কিন্তু পদ্মার এপারে এই দক্ষিণবঙ্গের আমাদের কিন্তু সংগঠক, এই দক্ষিণবঙ্গের যত কিছু দেখভাল করার দায়িত্ব সব কিছু তার দেখা শোনা করার কথা। উত্তরাঞ্চল হলো সার্জিস আলম। আপনারা হাসনাত আবদুল্লাহ সার্জিস আলমের নাম শুনছেন না টিভিতে? সবাই তো শুনছেন। এখন আমার কথা হয়েছে, এই এনসিপি বা জাতীয় নাগরিক পার্টি কেন গঠন করা হয়েছে? বাংলাদেশে দীর্ঘদিন দেখছেন আপনারা যে এই বর্তমান সংবিধানের আলোকে, এই 54 বছরের সংবিধানের আলোকে ফ্যাসিস্ট সরকারের উত্থান হয়। দীর্ঘ 15 বছর 16 বছরে আমরা কোনো ভোট দিতে পারি নাই। এখানে বিভিন্ন নানা মত আদর্শের মানুষ থাকতে পারেন, যেটা লিগ্যাল। আপনারা কেউ আমাদের কথায় কষ্ট নেবেন না যে আমরা সুষ্ঠুভাবে ভোট দিতে পারি নাই, যার কারণে 2024 সালে এইরকম একটা অভ্যুত্থান হয়েছে। এখন সেই অভ্যুত্থান পরবর্তীতে আমরা এই জাতীয় নাগরিক পার্টি এনসিপি কি চাই? আমাদের চা হচ্ছে ইনসাফ আর সাম্যের রাষ্ট্র গঠন করা।